সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। শ্রী সরস্বতী পূজা আগামীকালকে, শ্রী পঞ্চমী, মায়ের পূজা, বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর পূজা। এই যে প্রতিমা নির্মাণে কেশবচন্দ্র পাল, বেহেলি। খুব সুন্দর প্রতিমা হয়েছে, কেশবচন্দ্র পাল, বেহেলি প্রতিমা নির্মাণে। জয় মা সরস্বতী কি জয়, জয় মা সরস্বতী কি জয়। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। জয় মা সরস্বতী কি জয়, জয় মা সরস্বতী কি জয়। কাল শ্রী পঞ্চমী, শ্রী পঞ্চমী তিথিতে বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী পূজা। সকল বিদ্যার্থীরা মায়ের পূজা করবেন। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। প্রতিমা নির্মাণে কেশবচন্দ্র পাল, বেহেলি পালপাড়া।